আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কিছুক্ষণ আগেই আসলে লাইভে আসছিলাম, কিন্তু লাইভটা আমার আসলে কাট হয়ে যায়। তা আমি এর জন্য ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও আকারে আমি বলে দেই, লাইভের মধ্যে যে কথাগুলো বলবো সে কথাগুলো একটু ভিডিও আকারে বলে দেই। যেমন আমাদের আজকে ইন্ডিয়া থেকে চার কার্টুন ক্লবজি আসছে। এই যে এক কার্টুন এটা ভেতরে ছিল, এই যে আরেক কার্টুন, এই যে আরেক কার্টুন, ওইখানে আরেক কার্টুন আছে। তো এই চার কার্টুন ক্লবজে আনছি। অনেকে বলতে পারেন যে এতগুলো ক্লবজে আপনি কেন আনছেন বা কি আসে বিষয়। আসলে ইন্ডিয়া থেকে এখন মাল আনা অনেক কষ্ট হয়ে যেতেছে। সো মানে যত পারতেছি তত ইন্ডিয়া থেকে জাস্ট মাল ঢুকাইতেছি, কারণ আমার এখানে অরিজিনাল ক্লবজি পেয়ে যাবেন আপনারা। আমার এখানে এক লাখ আশি হাজার টাকার শুধু ক্লবজি আমি আনছি। আমি জানি না এগুলো আমি কততে সেল দিতে পারবো বা কি। ক্লবজি মার্কেট প্রচুর পরিমাণ আউট হয়ে যেতেছে, এর জন্য দেখা যায় যে আমি বেশি বেশি করে ক্লবজিটা আমাদের পেজে আমি স্টক করে রাখতেছি, যাতে কোনো আপুদেরকে নিরাশ করতে না পারি, সব আপুরা যাতে নিতে পারে, ঠিক আছে। আমি চারটা কার্টুনকে একটা কার্টুন করতেছি, because তোমরা তো জানো যে আমার যেহেতু ঘরে বসে বিজনেস, তো সেক্ষেত্রে ঘরের ভেতরে এত প্রোডাক্ট কোনোভাবেই রাখা পসিবল না আমার পক্ষে, ঠিক আছে। এর জন্য হচ্ছে আমি এগুলো এইভাবে রাখছি। এই যে দেখো, আর এই যে আমার ঘরে ছোট্ট একটা বিজনেস, তো এর জন্য হচ্ছে রাখতেছি। এই যে দেখো এখানে কয়েকটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে যে কৌটাগুলো ভেঙে গেছে, এর জন্য এগুলো খুলে খুলে রাখবো। তোমরা অনেকেই দেখবা যে আমি মাঝে মাঝে কিন্তু ক্লবজি তোমাদেরকে খুলে খুলেও দিই। খুলে খুলে কেন দেই? এই যে যেগুলো এভাবে ভেঙে যায় এগুলো খুলে খুলে দিই। আর খুলে খুলে দিলে তোমাদের আরেকটা উপকার কি জানো? আরেকটা উপকার হচ্ছে তোমাদের ওজনে কম আসবে। যত ওজনে কম আসবে তত কিন্তু তোমাদের ডেলিভারি চার্জ কমতে থাকে। আচ্ছা, নেক্সটে আসছে হচ্ছে আমাদের বডি ক্রিম, কিমকট থাইয়ের বডি ক্রিম যেটা, এটা হচ্ছে আমাদের নেক্সটে আসছে। এই যে আমাদের একেবারে যে এয়ারপোর্ট থেকে বা ওনাদের কোম্পানি থেকে যে সিলটা দিয়ে দেওয়া হয় সেই সিলটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবং এটা কিন্তু একেবারে খুব দ্রুত এটা বানানো হয়েছে। এটা কিন্তু এই বছরের মাল, এগুলো আগের বছরের মাল না, হ্যাঁ। সো এটা আপনারা পাবেন একেবারে অথেন্টিকটা আমার কাছে। এই যে এটার ভেতরে এবার ভরে ভরে সিরাম দেওয়া হয়েছে। অনেকেই আমাকে এর আগের বার অবজেকশন দিছিলেন যে আপু আপনাদের এর আগের গুলোতে ভরে ভরে সিরাম দেওয়া হয়নি, যেমন এই মালটাতে একটু অল্প সিরাম দিছে, তো এটা নিয়ে আপনারা অনেক অবজেকশন দিছেন। তো এই দুইটা মালকে জাস্ট আমি একটু একসাথে করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দুইটা মালের ভিতরে জাস্ট আমি যদি একটু ঘুরায় ঘুরায় দেখাই তাহলে দেখবেন কি পরিমাণ সিরাম এটার ভেতরে আছে আর কি পরিমাণ সিরাম এটার ভেতরে আছে। অবশ্যই এটার ভিতরে বেশি সিরাম দিছে, অবশ্যই সিরামের কার্যক্ষমতা অনেক বেশি, এটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। সিরামের কার্যক্ষমতা খুবই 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 পাওয়ারফুল। আর এখন যেহেতু বডি ক্রিমটার ভিতরে সিরামটা আরো বেশি করে আসছে, সেক্ষেত্রে হচ্ছে এই বডি ক্রিমের কার্যক্ষমতাটা আরো দ্বিগুণ বেড়ে গেল। আচ্ছা, নেক্সটে বলবো হচ্ছে সাবানটা নিয়ে। সাবানটা হচ্ছে আগের তুলনায় আরেকটু পাওয়ারফুল হয়ে আসছে। কেন আসছে আমি একটু বলি। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আগের সাবানটা, যেটার কালারটা কিন্তু একটু লাইট কালার, হ্যাঁ। আর এখন যদি আমি নিউ সাবানটা দেখাই, এই যে দুইটা একসাথে করলেই বুঝতে পারবেন। অনেকে বলবেন দুই নাম্বার অরিজিনাল, তাই ভিডিও আকারে বলে দিচ্ছি। দুইটা কিন্তু একই সাবান, কোনোভাবে কোনোটা ডিফারেন্স করতে পারবেন না। জাস্ট লেমন ইয়ের কারণে এইটা একটু ডার্ক করে দেওয়া হয়েছে, because এটা একটু পাওয়ারফুল হয়ে আসছে এবার বেশি। আমি জাস্ট যদি একটু দুইটা আপনাদেরকে খুলে দেখাই, আমাদেরকে কিন্তু কোম্পানি থেকে নেট গিফট করে না, এটা আমরা নিজের থেকে গিফট করতেছি। জাস্ট দেখেন, এটা হচ্ছে আমাদের আগেরটা, এটাও খুব পাওয়ারফুল, এটা যে কম পাওয়ারফুল তা কিন্তু না, এটাও কিন্তু খুব পাওয়ারফুল, যার কারণে কাস্টমারদের কাজ করছে। আর আমাদের নতুন যেটা আসছে, এইটা হচ্ছে এইটার তুলনায় একটু বেশি পাওয়ারফুল হয়ে আসছে। এই যে দেখেন, এইটা এটার তুলনায় একটু বেশি পাওয়ারফুল হয়ে আসছে। এখন এই দুইটা সাবান যখন একসাথে করা হবে তখন দেখলেই বোঝা যাইতেছে এটার ভেতরে একটু ইনগ্রেডিয়েন্টস গুলো বেশি দিছে, কেমিক্যাল গুলো বেশি দিছে, বা এটার ভেতরে ফর্সা হওয়ার উপাদানটা একটু বেশি দিছে, যার কারণে এটা খুব ডার্ক হয়ে আছে। এটা একটু অল্প দিছে বিদে একটু একটু হালকা হয়ে আছে। সো অবশ্যই কোম্পানি ভালো রিভিউ পেলে এটা কিন্তু ধীরে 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 মান বাড়াতে শুরু করে, শুধুমাত্র আমাদের বাংলাদেশেই একমাত্র মান কমাতে শুরু করে। তো আমরা কিন্তু এই যে দেখতেই পারতেছেন, এই আমাদের কাছে আগেরটা আছে মনে হয় আর মাত্র তিন থেকে চার পিস। তো এবার আমরা সবাইকে নতুনটাই দিব। আমি আসলে লাইভটা কন্টিনিউ করতে পারতেছিলাম না বিধায় আমি একটা ভিডিও আকারে আপনাদেরকে বলে দিলাম। আর সবাইকে আমি আরেকবার বলে দিই, আমাদের পেজে প্রতিদিন আর রাতের বেলা দশটা বাজে, ঠিক রাত দশটা বাজে Ishu collection page থেকে কিন্তু লাইভে আসা হয়। আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন আপু এটা কেমনে দিব, এটা কেমনে দিব, এগুলো আমরা আসলে বারে বারে বলতে পারি না, এর জন্য আমরা বলে দিই, ঠিক আছে? তো এই যে আমাদের নতুন সাবানগুলো আসছে, এবং আমি আরেকটা একটু দেখাই দিই। এই যে দেখেন আমাদের নেট, এইটা আমি এক্সট্রা করে কিনে আনি। এই যে বস্তা দেখতেছেন, এই বস্তা ভরাই নেট। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে স্টেড ফাস্ট দিয়ে পাঠাইছে, বাট এই যে এটা যে কোরিয়ার, এই যে দেখেন কোরিয়ার যে শিপমেন্টের যে ইটা লোগোটা বা শিপমেন্টের যে ইটা, এই যে বারকোড স্ক্যানটা দেখাই দিলাম, যার ইচ্ছা বারকোডটা স্ক্যান করে নেবেন। এই বস্তা ভরা হচ্ছে এই নেট আমরা ইম্পোর্ট করেছি শুধুমাত্র কাস্টমারের রিকোয়েস্টের কারণে। কাস্টমাররা আমাদের কাছে রিকোয়েস্ট করে যে আপু এইগুলো হচ্ছে আমাদেরকে সিঙ্গেল একটু এনে দিবেন, কারণ এগুলো আমাদের লাগে, এগুলো হচ্ছে ওয়ান টাইম ইউজের, তো সো এগুলো দেখা যায় পাঁচ ছয় মাস পর পর বা এক দুই মাস পর পর আমরা চেঞ্জ করে করে ব্যবহার করব সবাই। দেখেন আমরা কিন্তু এগুলো টাকা দিয়ে কিনে আনি, ঠিক আছে? টাকা দিয়ে কিনে আনি, কিন্তু বাংলাদেশে কোথাও আপনি এই নেট পাবেন না। বাংলাদেশে পাবেন চমকি টমকি আলা নেট, যেগুলো দিয়ে হাত পা ছিলে যায়, ঠিক আছে? সো আমাদের হচ্ছে নতুন প্রোডাক্ট চলে আসছে, আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা আমি একটু আরেকবার দেখাই দিব। সেটা হচ্ছে আমাদের ওসোফি। ওসোফিটা আমাদের নতুন একটা লুকে আসছে। নতুন লুকটা আমি একটু যদি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্লোয়ার বামসের যেটা, ওইটা আসছে। এই যে এটা প্যাকেজিং দেখলেই বোঝা যায় এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ফ্লোয়ার বামস, এটা যে পরিমাণ ক্লিয়ার মনে দেখলেই মনে হইতেছে এটা মনে পানি পুরো খেয়ে ফেলি, এটা ক্রিস্টাল ক্লিয়ার, জাস্ট দেখেন এক বিন্দু পরিমাণ ঘোলা নাই। তো এটা হচ্ছে ওসোফিটা, এটা হচ্ছে ফর্সা করবে কোনো প্রকার নাইট ক্রিম ছাড়া। তো কারো যদি লাগে অর্ডার করে ফেলবেন, এটা খুব কম পিস আসছে, দেখতেই পারতেছেন। যা আসছিল এটা আসছে কিছুদিন আগে, এটার লাস্ট মনে আমাদের কাছে চার পিসের মতো অ্যাভেলেবেল আছে। সো যাদের যে কয়টা করে লাগে অর্ডার করে ফেলবেন। তাছাড়াও কিন্তু আমাদের আঠারো তারিখ পর্যন্ত অফার চলতেছে। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ইওসোফি সিরাম আপনারা গিফটে পেয়ে যাবেন। ধন্যবাদ, আমাদের হচ্ছে আপডেটটা জানিয়ে দেওয়া হলো। সবাই হচ্ছে অর্ডার করা শুরু করে দেন, যেহেতু আঠারো তারিখ পর্যন্ত অফারটা আছে।